আপনাকে এরকম সূচের পিছনের দিক দিয়ে আগে সুতা পরাবে। দাদু ভাই, আপনি যদি এরকম বাড়িতে অনেকে অনেক জায়গা থেকে কিনে পারেন না, আপনি যদি এরকম ডাইরেক্ট নিয়ে কাজ করেন তাহলে কিন্তু ভাই আপনার কাজ হবে না। তাহলে কি করতে হবে, এই যে মাথায় ছোট্ট একটা ছিদ্র আছে, আবার এই ছিদ্র বরাবর পরাইতে হবে। এর কাজ শেষ। এখন আপনি যখন কাজটা করবেন, তারটা খুলে নিলাম, খেয়াল রাখবেন সূচের পিছনে হাত দিবেন না। এই পিছনটা অনেকে হাত দিয়ে কাজ করে, তার কাছে হয় না। এই যে দেখেন, পিছনে ধরলে হবে না ভাই, পিছনটা ছেড়ে দিয়ে করবেন তাহলেই হবে। আবার এই যে কিভাবে হবে, অল্প উঠাবেন আর পুরাটাই বসিয়ে দিবেন, অল্প তুলবেন পুরো বসাবেন, তাহলেই করতে পারবেন। এই নিয়মে তৈরি করবেন, যে কোনো ডিজাইন হবে। এখন দেখেন এদিকে কিছু এলোমেলো মাথা হচ্ছে। এই এলোমেলো মাথাটা যদি আপনার কাছে ভালো লাগে, পছন্দ লাগে, কাটবেন। ভালো হয় নাই, ভুল হয়েছে, খারাপ হয়েছে, পছন্দ হয় নাই, একশো বার ভুল হবে, একশো বার খুলে নিতে পারবেন। নিয়ম এটাই। তাহলে কি করেন, আপনি বলেন যে দাদা ভাই কাটবো কিভাবে? এই যে দেখেন কাটার নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এরকম এক লাইন যাবেন, এক লাইন আসবেন, ফাঁকা ঘরগুলো পূরণ করবেন, ধীরে ধীরে কাজ করবেন। যে কোনো জামা কাপড় এরকম ডিজাইনগুলো তৈরি করবেন, পাশাপাশি সেলাইগুলো করে যাবেন, ফাঁকা ঘরগুলো আপনারা এরকম পূরণ করবেন। এরকমের পাশে দিয়ে সেলাই কাজ করবেন, যে কোনো ডিজাইনটা আপনি কিন্তু তৈরি হবে। এখন এই দিক দেখেন, এইদিকে কিছু মাথা হলো, এই মাথাটা আপনাকে দুটো নখ দিয়ে টান দিতে হবে। মাথাগুলো যখন আপনি টান দিয়ে নিয়ে কাটে দেবেন, কাটার পরে দেখবেন এরকম বিদেশি মখমল জানামাজের মতো। কাজটা একটু ধরে দেখেন, কেউ বুঝতে পারবেন না যে এটা সুতার কাজ। এদিকে হলো, এইদিকে হলো, বুঝতেই পারবেন না যেটা দিয়ে কাজ করলাম এরকম সুন্দর সুন্দর ডিজাইন হলো। আপনি যে কোনো সুতা দিয়ে করতে, এটা হলো সামুন সাইড আর এটা হলো উল্টা সাইড। কোনটা উল্টা কোনটা সেটা আপনি নিজেই বুঝতে পারবেন না, এটা মনে রাখতে হবে। কাজের নিয়ম এটা, আর কিচ্ছু না। ওকে, ম্যাজিক সুইটা নিয়েন। আর এই যে দেখেন কাজ কোনটা কি দিয়ে করবেন, এটা হলো পাতলা কাপড়, পাতলা জামা, শাড়ি, থ্রি পিস, ফোতায়, পাঞ্জাবিতে করার জন্য। এটা দিয়ে বিছনার চাদর, গায়ের চাদর, ওয়ালমেট, দস্তরখানা, জায়নামাজের কাজ করার জন্য। এই দুটো মিলে এক সেট। যদি ভুল হয়ে যায় আবার ওই একই নিয়মে কিভাবে করবেন, এই যে দেখেন সুইটা কই দৌড় মারলো, এই যে দেখেন আবার ওই একইভাবে করবেন, ভুল করবেন না। ভুল করলে কিন্তু নিজের ভুল নিজেই বুঝতে পারবেন। এই যে খেয়াল রাখবেন, এই দাগে দাগে খালি তুলবেন আর বসাবেন, ধীরে ধীরে কাজ হবে। অটোমেটিক সেলাই হচ্ছে, আর কিচ্ছু করা লাগবে না। এই যে ভুল হয়েছে না, আবারও টান দিয়ে খুলে নেন, আবার ওখান থেকেই করতে পারবেন, আর কিচ্ছু না। নিয়ম এটাই, এই নিয়মে করবেন যে কোনো ডিজাইনটা।